আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন নেই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাদি পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় কথা কই আমি বাংলা আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে কেঁপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃত্য স্লোগান কিপ্ততির ধনু আমি একেবারে দেখি বারবার বাংলার বাংলাকে আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি বাংলা পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চেরদিন নেই বাংলায় খুঁজে পাই